নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো লাল শাকের নতুন ধরনের রেসিপি, কোনো বাটা মশলা ছাড়াই বানিয়ে ফেলুন। লাল শাকের তরকারি বানানোর জন্য নিয়েছি এক আঁটি লাল শাক। ভালোভাবে বেছে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শাক। আর লাগছে উচ্ছে, বেগুন আর আলু ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দেব গোটা ধনে আর মৌরি দিয়ে দেব। শুকনো কড়াই এই মশলাগুলো ভেজে আমি গুঁড়ো করে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আট থেকে দশটি বড়ি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে লাল শাকের তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কড়াই থেকে। এবার ওই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষে তেল থ্রি টেবিল স্পুন। উচ্ছে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে উচ্ছে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। উচ্ছেটা ভাজা হয়ে যাওয়ার পর আমি উচ্ছের সঙ্গে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুন আর আলু। উচ্ছের সঙ্গে আলু আর বেগুনটাও আরও মিনিট দুয়েক টাইম দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। কোনো লবণ আর হলুদ আমি এখন দিচ্ছি না। এরপর দিয়ে দেব লাল শাক। শাক দেওয়ার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ টাইম দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে শাক নরম হয়ে যাবে আর উচ্ছে আলু বেগুনটাও বেশ সেদ্ধ হয়ে যাবে।
কোনো বাটা মশলা আমি এখানে ব্যবহার করব না। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেওয়ার পর দেখুন সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা বড়ি, সামান্য গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো রেখে সবার লাস্টে ভাজা মশলা দিয়ে দেব, তাহলে টেস্টটাও ভালো হবে। আর এভাবে লাল শাকের তরকারি বন্ধুরা একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। লাল শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে। সবার লাস্টে সর্ষে তেল ওয়ান টেবিল স্পুন দিয়ে গ্যাস অফ করে রেস্টে রেখে দেব, তারপর সার্ভ করে নেব। বন্ধুরা এভাবে লাল শাকের রেসিপিটি বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।